হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আর বাবলির রান্নাঘরে আজকে বৃহস্পতিবার দুপুরের মেনু দেখেছেন। আর কদিন ভিডিও দিতে পারিনি কেন, আমার মনার জন্মদিন ছিল, একটু ব্যস্ত ছিলাম। জন্মদিনের ভিডিওটাও তোমাদের দেবো, কী কী রান্না হয়েছিল। দেখো আজকে কী রান্না হয়েছে সেটাই দেখাই। আজকে বৃহস্পতিবার, আজকে দেখো লাউ চিংড়ি হয়েছে, দেখতে পাচ্ছ লাউ চিংড়ি। আর এদিকে হয়েছে রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, দেখো। আর এদিকে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তার সঙ্গে এদিকে এই জন্মদিনের চাটনিটা কিন্তু রয়ে গেছে, সেটাই আজকে আমরা খেয়ে নেবো, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো তার সঙ্গে ভাত। আজকে দুপুরের মেনু ভাত, লাউ চিংড়ি আর রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর লাউয়ের খোসা ভাজা আলু দিয়ে, আর চাটনিটা তো তোমাদের বললামই, বাবার জন্মদিনের চাটনি। আজকে দুপুরের এটা আমাদের মেনু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.